আসসালামু আলাইকুম। দুনিয়ার রংমহল, হাসি আনন্দ সব ছেড়ে আজ রিয়াদ প্রবেশ করেছে এক অচেনা জগতে। আত্মীয় স্বজন মাটি চাপা দিয়ে চলে যাওয়ার সাথে সাথেই নেমে এলো গাঢ় অন্ধকার। কবরের ওপরে তার আত্মা ছটপট করছে, আমাকে একা রেখে যেও না। কিন্তু এই আর্তনাদ কারো কানে পৌঁছায় না। মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম শিকল দিয়ে রিয়াদের আত্মাকে টেনে বেঁধে নিয়ে গেলেন কবরের গভীরে। রিয়াদ চিৎকার করে উঠল, কেউ আমাকে বাঁচাও, আমি ভয় পাচ্ছি। কবরের নিথর দেহের পাশে রিয়াদের আত্মা দেখল প্রথম ভয়াবহতা। হঠাৎ মাটি দুপাশ থেকে এমনভাবে চেপে ধরল যে পাঁজরগুলো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে একাকার হয়ে গেল। অসহ্য যন্ত্রণায় রিয়াদ আর্তনাদ করে উঠল, হায় আল্লাহ, এ কি শাস্তি! ঠিক তখনই প্রবেশ করলেন প্রশ্নকারী ফেরেশতারা মুনকার ও নাকির। তোমার রব কে? প্রথম প্রশ্নটি শোনা মাত্রই রিয়াদের জিহ্বা যেন পাথরের মতো জমে গেল। দুনিয়ার শত শত গেম, অবাধ্যতা আর পাপ থেকে এমনভাবে ঘিরে ধরেছিল যে সত্য উত্তরটি তার মুখ দিয়ে বের হলো না। ফেরেশতাদের তিনটি প্রশ্নের একটিও উত্তর দিতে না পারায় অন্য এক ফেরেশতা লোহার হাতুড়ি দিয়ে তার মাথায় এমন আঘাত করলেন যে রিয়াদ মাটির সাথে মিশে গেল। এরপর কবরের একপাশে খুলে দেওয়া হলো জাহান্নামের একটি দরজা। সেই দরজা দিয়ে ছুটে এলো এক বিশাল সাপ। সাপটি রিয়াদের শরীর পেঁচিয়ে ধরে তার শরীরের সমস্ত হাড় ভেঙে দিল। তারপর এলো বিষাক্ত বিচ্ছু আর গলিত লাভা। যন্ত্রণা আর আতঙ্কে রিয়াদ চিৎকার করে বলল, হে আল্লাহ, আমাকে শেষবারের মতো দুনিয়ায় ফিরিয়ে দাও, আমি আর অবাধ্যতা হব না, শুধু একটি সুযোগ দাও। কিন্তু তার আর্তনাদ শোনার মতো কেউ ছিল না। কিয়ামত পর্যন্ত এভাবেই শাস্তি চলতে থাকলো। হাজার বছর পর ইসরাফিল আলাইহিসসালামের শিঙার ভয়ঙ্কর শব্দে সব ধ্বংস হয়ে গেল। রিয়াদ দেখল সে এক বিশাল ময়দানে দাঁড়িয়ে আছে। মাথার উপরে সূর্য যেন ফুটন্ত লাভার মতো জ্বলছে। কোটি কোটি মানুষ বিধ্বস্ত, আতঙ্কিত। সবাই কেবল চিৎকার করছে, ইয়া নাফসি, ইয়া নাফসি। রিয়াদ তার মাকে দেখল, কিন্তু মাও নিজের মুক্তির চিন্তায় ছেলের দিকে ফিরে তাকালেন না। তার গেমিং বন্ধুরা তাকে দেখেই চিৎকার করে বলল, এই লোকটার কারণেই আমরা পথভ্রষ্ট, প্রতিশোধ চাই। দুনিয়ার ভালোবাসা আজ চূড়ান্ত শত্রুতায় পরিণত হয়েছে। রিয়াদের ফেলে আসা নামাজগুলো কুৎসিত রূপে তাকে ঘিরে ধরল।
তার দেখা হারাম দৃশ্য ও গান যেন কালো ধোঁয়ার মতো তাকে পেঁচিয়ে ধরল। এরপর ডাকা হলো তাকে মিজানের দাঁড়িপাল্লার সামনে। তার সামান্য ভালো কাজের পাল্লা নড়ল না, কিন্তু যখন পাপের বোঝা, গেমিং, অবাধ্যতা, মিথ্যাচার রাখা হলো, পাপের পাল্লা প্রচণ্ড শব্দে নিচের দিকে ঝুঁকে পড়ল। ফলাফল নির্ধারিত। আমলনামা ছুড়ে দেওয়া হলো বাম হাতে। আমলনামা হাতে নিয়ে রিয়াদকে যেতে হলো পুলসিরাতের দিকে। চুলের চেয়ে সরু, তরবারির চেয়ে ধারালো। তার পায়ে বিঁধল জাহান্নামের হুক। পাপের টানে ভারসাম্য হারিয়ে গগন বিদারী চিৎকার দিয়ে সে ছিটকে পড়ল জাহান্নামের অতল গহ্বরে, যা হোতামা নামে পরিচিত। এখানকার আগুন তার হাড়, মাংস, এমনকি হৃৎপিণ্ডও জ্বালিয়ে দেয়। প্রতিবার জ্বলে পুড়ে ছাই হওয়ার পর তাকে নতুন শরীর দেওয়া হয়। ক্ষুধায় তাকে দেওয়া হলো কাঁটাযুক্ত জাক্কুম ফল এবং পিপাসায় দেওয়া হলো ফুটন্ত পুঁজ মেশানো পানি। আগুন থেকে বরফ, বরফ থেকে আগুন, এই অত্যন্ত যন্ত্রণা চলতেই থাকলো। জান্নাতের দৃশ্য দূর থেকে দেখে রিয়াদের আফসোস আগুনের চেয়েও ভয়ঙ্কর হয়ে উঠল। অবশেষে জাহান্নামের ফেরেশতা মালিক তাকে জানিয়ে দিলেন, তোমার শাস্তি অনন্তকাল চলবে, এখানে তোমার কোনো মৃত্যু নেই।